সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 9 জুন রবিবার। তো আজকে অনেক বৃষ্টি হয়েছিল সকালবেলা। বেশি বৃষ্টি হলে কিন্তু ব্যবসায়ীরাও আসতে দেরি করে আসে এবং যারা জেলি ভাইয়েরা রয়েছে তারাও কিন্তু অনেক দেরি করে আসে, কারণ বৃষ্টির জন্য সকাল সকাল আসা যায় না। তো আজকে বর্তমানে আজকের বাজারে মাছের দাম দর কিরকম আমরা এই মুহূর্তে দেখতে পাবো এবং আমরা খুবই ধুমধাম মাছ বিক্রয় দেখতেছি এই মুহূর্তে চলতেছে। প্রায় এখন 7:30টার উপরে বাজে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাবো বর্তমানে হাকালুকি হাওর থেকে কি কি ধরনের মাছ আসতেছে এবং প্রতিদিন নিয়মিত কিন্তু সকাল 6টা থেকে এই বাজার শুরু হয় এবং সকাল 10টা পর্যন্ত চলমান থাকে। তো হাকালুকি হাওরের খুবই সুন্দর সুন্দর তরতাজা টাটকা মাছ বেচা কিনা হইতেছে। এক এক দিন এক এক রকম মাছ আসে। কোনো সময় আমরা দেখতে পাই চিংড়ি মাছ বেশি আসে বা বড় মাছ কম আসে। আজকে বাজারের মাছের দরদামটা অবশ্যই দেখে যাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন এবং লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের বাজারের মধ্যে কি কি ধরনের মাছ রয়েছে সেই মাছগুলি দেখবো এবং কমেন্ট করবেন আজকের বাজারের মাছের দাম সীমিত রয়েছে না বাড়তি রয়েছে। এই মুহূর্তে দেখতে পারতাছি খুবই সুন্দর সুন্দর ছোট ছোট বাইং মাছ। এই মাছগুলি আমি জানা মতো অনেকে পছন্দ করে, খেতে অনেক স্বাদ এই মাছগুলি দেখতে পারতাছেন দর্শক। এই দুই চাঙ্গা বাইং 4000 টাকা দাম হইতেছে। এক চাঙ্গায় প্রায় 8 কেজির মতো করে হবে, আর এই চাঙ্গায় 7 কেজি, প্রায় দুই চাঙ্গা মাছ 4000 4500-এর মতো দাম হইতেছে। এখানে আমরা দেখতে পারতাছি এখানেও বাইং মাছ, ট্যাংরা মাছ, এগুলি দাম হইতেছে 1500 টাকা, 1600 টাকা। ও মাই গড দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি কালিরা মাছ একটা ওনার চাঙ্গা থেকে যাইতে গেছিল, অনেকদিন পর আমরা দেখতে পেলাম। বড় বড় খুবই টাটকা তরতাজা আয়ের মাছ। এই মাছগুলি আসলে কত টাকা দাম হইতেছে এখন জানতে পারি নাই।
একটা
এনতে মাল মারছেন কেমনে
ভালো দিছে।
মানিক ভাই, কিছু কইছেন?
কত ভাই কত?
6000, 6000।
6000 300 দাঁড়ায়
হ্যাঁ বালা।
3000 বেলা, 3000 বেলা
হইব
না।
এই মুহূর্তে
কয়ে দাঁড়ায়
আমরা দেখতে পারতাছি 3000, 3200, 3300 পর্যন্ত দাম হইতেছে এই আয়ের মাছগুলি।
না, 33 হইবনি।
2500 দিবেন নি?
মুহূর্তে 3700 টাকা বিক্রয় হলো।
কতবার কই দাঁড়াইছে
টাকার মাছ টাকাটা ধরেন, মাঝেন সব ধরেন।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পেলাম ওনারা 2500 টাকা দিয়ে এই মাছগুলি নিয়েছে। খুবই সুস্বাদু মাছ এগুলি, হাওরের ছোট ছোট মাছ। কারণ এই মাছগুলি কিন্তু অনেকটা ডিমান্ড আছে, যারা নিয়ে যায় তারা অনেক ডিমান্ড। এবং বড় মাছ, ছোট মাছ, সব ধরনের মাছই আমরা দেখবো আজকে কিরকম দামে বিক্রয় হয়। এখানে আমরা ট্যাংরা মাছ দেখতেছি, খুবই সুন্দর সুন্দর ট্যাংরা মাছ, ছোট ছোট ট্যাংরা, বেশি বড় না, আসলে মিডিয়াম সাইজের ট্যাংরাগুলি কিন্তু অনেকটা ভালো দামে বিক্রয় হয়। কত দাম হইতেছে? কত দাম হইতেছে?
600।
600, মাত্র 600 টাকা দাম হইতেছে এই মাছগুলি। এই মুহূর্তে আমরা দেখতেছি খুবই সুন্দর সুন্দর মাছ,
কত রে ভাই? কত?
ট্যাংরা, শিং মাছ।
একবার টাকা বন্ধ দিমু, পালাই দিমু না, হালাই দিমু তার।
ভাই কত দাম হইতেছে?
2000 পর্যন্ত দাম হয়েছে।
2000। দর্শক, এই মুহূর্তে আমরা এই মাছগুলি দেখতেছি 2000 টাকা পর্যন্ত দাম উঠলো। কত হলে বিক্রি করবেন?
2500 হলে বিচ্ছা।
2500। তো দর্শক, 2500 হলে এই মাছগুলি বিক্রি করবো। আসলে 2500 টাকা মাছগুলি দাম না সস্তা, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
2400।
2400
এই মুহূর্তে আমরা দেখতেছি চিংড়ি মাছগুলি দাম হইতেছে 2400 টাকা, 2500 টাকা।
দে 2400 দিদা 2500 হইব নি? 2500
2700 দিয়ে ওই বেকারতা করছে ভাই।
2800 টাকা হবে মাছ, 2800 টাকা।
2600 হইব নি?
শুনতে পারতেছেন ব্যবসায়ীরা কিরকম দাম করে।
হইব দিতাম দিয়া 2600। হ্যাঁ
এই মুহূর্তে আমি দেখতে পারতাছি খুবই বড় বড় টাটকা খুবই সুন্দর সুন্দর চিংড়ি মাছ। এই মাছগুলি ভাই কত বেচলেন?
আমার
4000 টাকা ভাইয়া।
3800। 3800।
আসলে বাজার করে বাজে 8 কেজি হইতো না। এ আমার আতে কই দিলাম ইসা
7.5 কেজি লাগবে নি।
দর্শক, 3800 টাকা দিয়ে এই মাছগুলি কিনা হলো।
7.5 কেজি তো কই
এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি অনেকগুলি চিংড়ি মাছের নৌকা আসলো এবং এখানে চিংড়ি মাছ নিয়ে নামলো। দেখি চিংড়ি মাছগুলি কত দাম হইতেছে। আসলে এখন বর্তমানে ঈদের সিজন দর্শক, সামনে কুরবানি, সবাই কিন্তু ঈদ করার উদ্দেশ্য এবং সবাই তো মনে করেন যারা ব্যবসায়ী ভাইরা রয়েছে তারা অনেক দাম দিয়ে আমরা দেখতে পাচ্ছি মাছ নিতেছে, কারণ সামনে ঈদ।
আল্লাহ আরে ওই যে
এই মুহূর্তে আমরা এই চিংড়ি মাছগুলি কত দাম লইলেন?
3200।
3200। আমরা এই মুহূর্তে দেখলাম 3200 টাকা বিক্রয় হলো এই চিংড়ি মাছগুলি। এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি দর্শক, বাজারে শেষ হওয়ার পথে বাজার, এবং যারা ব্যবসায়ী ভাইয়েরা রয়েছে সবাই মাছ কম বেশি কিনেছে এবং এই মুহূর্তে বাজার ভেঙে গেছে এবং বাজারের পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন, কাদামাটি, সারা সকাল বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য কিন্তু আমার আসতে অনেকটা দেরি হয়ে গেছিল। তো আজকে আমার জানা মতো বড় মাছ বেশি একটা আসে নাই। আসলে বৃষ্টি বাদলের দিন মাছ কিছুটা কমই আসে হাকালুকি বাজারে, কারণ বৃষ্টির জন্য ব্যবসায়ীরা আসতে পারে না। তো আজকের মাছের দাম দর কিরকম হলো কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।